সুপ্রিয় দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, কারণ Sylhet হচ্ছে একটা সীমান্ত অধ্যুষিত জেলা এবং এই জেলার বেশ কয়েকটি উপজেলা রয়েছে একদম সীমান্তবর্তী এবং এই সীমান্ত দিয়ে বিভিন্ন সময় আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে বিভিন্ন পণ্য প্রবেশ করে থাকে। তার মধ্যে ইদানিংকালে সবচেয়ে বেশি যেটা হচ্ছে সেটা হচ্ছে ভারতীয় চিনি অবাধে কিন্তু আমাদের দেশে প্রবেশ করছে এবং তার মধ্যে অন্যতম একটি নিরাপদ রুট হচ্ছে এই যে রুটটি দিয়ে আমি দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে Sylhet তামাবিল মহাসড়ক, যেটা মহাসড়কে উন্নীত করার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং এই সড়ক দিয়ে তিনটি উপজেলার পণ্য কিন্তু এদিকে যায়। আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি হচ্ছে যে জনতা গোয়াইনঘাট থেকে কিন্তু প্রবেশ করে আমাদের Sylhet হয়ে বাংলাদেশের অন্যান্য প্রান্তে কিন্তু চিনিগুলো নিয়ে যাওয়া হয়। এই যে গাড়িগুলো দেখতেছেন, এই গাড়ি দিয়ে মূলত এই পণ্যগুলো পরিবহন করা হয় এবং তারা যেহেতু বলছে যে পণ্যগুলো তারা নিলাম করে নিয়ে আসছে, কিন্তু নিলাম করে নিয়ে আসলেও এই পণ্যগুলো কিন্তু ভারতীয় পণ্য এবং প্রতিদিন অসংখ্য এই ধরনের ছোটো ছোটো ট্রাক এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে যে তারা বড় ট্রাকগুলো ব্যবহার করে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে কুরিয়ার সার্ভিসের যে কাভার্ড ভ্যানগুলো রয়েছে সেগুলো কিন্তু ব্যবহার করে এই পণ্যগুলো পরিবহন করা হয়। তো আমরা এই মুহূর্তে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে জালালাবাদ ক্যান্টনমেন্টের একদমই পাশে এবং এই জায়গায় ডিবি পুলিশের একটি দল কিন্তু এই দুটি গাড়িকে আটক করেছে এবং দ্বিতীয় গাড়িতে যেটা বলা হচ্ছে যে প্রায় 150টির মতো বস্তা রয়েছে এবং এই বস্তাগুলোতে ভারতীয় চিনি রয়েছে। তো যে তথ্যটি আসলে আপনাদেরকে জানিয়ে দিতে চাই সেটা হচ্ছে যে ভারতীয় পণ্যগুলো অবাধে বাংলাদেশে প্রবেশ করছে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এই রাস্তাগুলো ব্যবহার করে Sylhet শহর হয়ে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। যদিও আইনশৃঙ্খলা বাহিনী চেষ্টা করে যাচ্ছে যে এগুলো কিভাবে প্রতিরোধ করা যায়, তাদের অভিযানে মাঝে মধ্যে এগুলো ধরা হয়, বাট এই যে কর্মকাণ্ডটি এটা কিন্তু কোনোভাবেই থামানো যাচ্ছে না এবং দেখা যাচ্ছে যে প্রতিদিন শত শত গাড়ি এভাবে লোড হয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেওয়া হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে সেটা হয়তো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ধরা পড়তেছে, কিন্তু বেশিরভাগই দেখা যাচ্ছে যে তাদের নজরের বাইরে থেকে যাচ্ছে এবং এই ধরনের গাড়ি করে কিন্তু বিভিন্ন প্রান্তে নিয়ে যাওয়া হচ্ছে এবং ক্ষেত্র বিশেষে দেখা যাচ্ছে যে তাদের কৌশলও পাল্টাচ্ছে। তারা বিভিন্ন সময় কখনো তারা এই ধরনের গাড়ি ব্যবহার করছে, কখনো তারা কুরিয়ার সার্ভিসের গাড়ি ব্যবহার করছে, কখনো আবার বড় ট্রাকগুলো ব্যবহার করা হচ্ছে। আবার এও আছে যে এই ধরনের পণ্যের পাশাপাশি কিন্তু যে মাদক সহ অন্যান্য পণ্য কিন্তু বাংলাদেশে প্রবেশ করছে। তো সব মিলিয়ে বলা যায় যে সাম্প্রতিক সময়ে চোরাচালানের যে অবাধ একটি পথ হয়ে গেছে এটা, সেটা অনায়াসেই বলা যায়।